কি হরে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ প্রযুক্তিতে বারবিকিউ তৈরি। আমরা এখানে অনেকগুলো দিয়েছি। শুরুতে আমরা শুকনো কাঠ দিয়ে অনেক সময় চুলাটাকে গরম করেছি এবং পর্যাপ্ত কয়লা তৈরি হয়েছে। এরপর আমরা এর উপরে ভাজা শুরু করেছি। আশা করি খুব ভালো হবে। আপনারাও এটা অল্পতে তৈরি করতে পারেন, খরচ একেবারেই কম। আপনাদের প্রয়োজন হবে একটি মুরগি আর প্রয়োজনীয় মশলা। সমস্ত বারবিকিউ তৈরি করেন আপনাকে চার থেকে পাঁচ কেজি লাকড়ির প্রয়োজন হবে। আশা করি আপনারা উপকৃত হবেন। আর আপনারা কেউ যদি সহজে এভাবে বানিয়ে খেতে চান, আপনারা খেতে পারবেন। ধন্যবাদ।